আমি আর দাদা এই যে ঢেঁকি শাক তুলতেছি, ওইদিকে একটা দিদি আছে, ব্যাগে আর অল্প আছে। এই দেখো, তাকাও তাকাও,
এই এই
ধরো ধরো ধরো, সাংঘাতিক রোদ্রু। এই যে দেখো, আর কটা তুলবো।
এই
এই যে দেখো এইদিকে সবুজে সবুজ, ওইদিকে আমাদের গাড়ি আছে।
বেশি লোক করে না, চলো চলো হয়েছে।
হ্যাঁ, আর ভীষণ তো রোদ্রু। ওইখানে দেখো
আপনাকে ডাক্তার দেখিয়ে এসেছিলেন?
দাদা দিদি। হ্যাঁ
আমাদের তো ওনাদের দোষে।
হ্যাঁ, এই দেখো এখন এই যে ঢেকিয়ার শাক তুলছি, এই যে দেখো, না সব জায়গায়। এই দেখো, এই গোলা নিয়ে বাড়ি।
এই কচুগুলো নিয়ে এখন আমরা মাঠের থেকে কচু নিয়ে বাড়ি থেকে যাচ্ছি।
এই যে কতগুলা নিয়ে নিলাম,
এদিকে দেখো।
এখন বাড়িতে যাই বন্ধুরা, অনেক হয়ে গেছে তোলাতুলি। জমির থেকে কচু তুলে এনে এই যে কচু কেটে নিলাম, কচু কেটে ভালো করে ধুয়ে নিলাম। দেখো দুই একটা পাতাও দিয়ে দিয়েছি। এই যে কচু, কচু শাক আমি এবার বসিয়ে দেবো। এই যে ছোলা, ছোলা দিয়ে করব। ছোলাগুলো ভিজানো সুন্দর হয়েছে, রাত্রে ভিজিয়ে রেখেছি, হাতে দাগ হয়ে গেছে অল্প অল্প। এখন কচুটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। হুম, এখন বসিয়ে দেবো সবুজ কচু। দেখো ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়ে আসলাম। আমি উনানে রান্না করছি। এখন এখানে যে ছোলাটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে কচুগুলো দিই, হাত দিয়ে দিই। দেখো এখানে অন্ধকার, লাইন নাই। আজকে এখানেই রান্না করব, গ্যাস নাই, কি করব। তো এখানে এখন অন্ধকার, বাইরে নিয়ে গেলে হয়তো। এখন ঢাকা দিয়ে দিই, তারপরে আমি লবণ দেবো একটু হোক। এই ঘরটা একেবারে জম্মের অন্ধকার। এখন একটু লবণ দিয়ে দিই, যে এক চামচ লবণ দিয়ে দিই।
লবণটা দিয়ে একটু নেড়ে দিই, জল দেওয়া আছে, ভালো করে সেদ্ধ করে নেব। এখন ঢাকা দিয়ে দিব, এখন সেদ্ধ হোক, তারপরে থালাটা উঠিয়ে নিয়ে যে এই যে থালাটা দিয়ে যে ঢাকা দিয়ে দিয়েছি, এখন সেদ্ধ হোক, তারপরে দেখাচ্ছি। কচু শাক দেখো সেদ্ধ হয়ে গেছে, এখন মানে ঢাকাটা তুলে নিই। এই দেখো ছোলা এই একবারে সেদ্ধ হয়ে গেছে, সুন্দর গলে গেছে। এখন ঢালে দিই কচু শাক। এই দেখো কচু শাক কি সুন্দর, এই যে ছোলা কটা উঠিয়ে রাখলাম খাওয়ার জন্য। এখানে এই যে কচু শাক সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ছোলাও সেদ্ধ হয়ে গেছে, ঝরিয়ে নিলাম জলটা। দেখো কড়াইতে এখন দেখো তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, এই যে জিরে। এই দেখো সোমবারটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি কচু শাকটা দিয়ে দিই। দেখো এখন দাদা এসে, দাদা ছিল না, লাইট ধরিয়ে দিল। হুম, এখন আমি এই যে দেখো কচু শাক দিয়ে দিলাম, লবণ হলুদ দেবো। অন্ধকার গুটগুটা, এটা যদি ছাদে নিয়ে যেতাম তাহলে আলো হতো, আর মোবাইল দিয়ে তো ছাতা কিছু দেখাই যায় না, খুব কষ্ট। কচুর শাক, কচুর শাক খেতে তো ভীষণ স্বাদ। এই তো কত কষ্ট দেখো। কাঁচা লঙ্কা, একটু তেঁতুল গোলা জল, এখন দিয়ে দেবো হলুদ। দেখো এখন একটু আলো দেখা যাচ্ছে, উনানের হিটটা উপর দিয়ে উঠছে তাই। এই দেখো চিনি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি, লবণ লবণ তো আগেই দিয়েছি, তো লবণটা দেখে দিতে হবে, নাহলে বেশি হয়ে যাবে।
বাপরে কি এতক্ষণ দেখো আরো হবে, এখনো কিছুই হয়নি, শুকায়নি। কি বন্ধুরা কেমন লাগলো দেখো তো আজকে আমার কচুর শাক রান্না অন্ধকার ঘরের ভিতরে। এখন এই যে সেদিন কেটে নিয়ে আসছি কচু শাকগুলো, এখন নামিয়ে দিব। দেখো সুন্দর কচুর শাক রেসিপি হয়ে গেল। এখন পুরোপুরি হয়ে গেছে কচু শাকটা। দেখো বন্ধুরা এখন নামিয়ে দিই। এই যে সুন্দর, তোমাদের কেমন লাগলো? জীবনেরই প্রথম কচু শাক কেটে এনে রান্না করলাম, এখন নামিয়ে দিই। এই দেখো কচু শাক হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে এসেছি, দাদাকে খেতে দেবো এখন। কচু শাকটা তো রান্না করে নামিয়ে নিয়েছি, এখন দাদাকে দিয়ে দিলাম। এই দেখো দাদা এখন খেয়ে বলবে কেমন হয়েছে কেটে এনে কচু শাকটা রান্না করা।
জয় গুরু জয় গুরু জয় গুরু। বা ও মা, কচুর শাককে ভাত খাবো। অনেকদিন পর ক্ষেত থেকে তুলে নিয়ে আসছি। সেই কচুর শাক রান্না হয়েছে। ছোলা কালকে রাত্রে সেদ্ধ করে ভিজিয়ে রাখা ভিজিয়ে রাখা হয়েছে, আজকে সেদ্ধ করে কচুর শাকে দেওয়া হয়েছে। সুন্দর টেস্ট হয়েছে, একটু খেয়ে দেখলাম আগে, এখন ভাত দিয়ে খাচ্ছি।
খালি গা
দুর্দান্ত, হুম, ভারী স্বাদ। কই আস?
না। এখন এই যে কচু শাকটা সেই স্বাদ হয়েছে বন্ধুরা। টাটা, বাই বাই, আজকের মতো এখানেই রাখছি।